সব গুঞ্জনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে একান্ত বৈঠকে মিলিত হয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। বৃহস্পতিবার 12 জুন ব্রিটেনের মর্যাদাপূর্ণ পুরস্কার কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন অধ্যাপক মোহাম্মদ ইউনুস। তার আগেই দুজনের মধ্যে এই বৈঠক হয়। উল্লেখ্য, বিভিন্ন ব্যক্তির সঙ্গে একান্তে দেখা করে বা একজন শ্রোতাকে সুযোগ দিয়ে রাজা নির্দিষ্ট ব্যক্তি এবং তাদের কাজের গুরুত্বের স্বীকৃতি দেন। একই সঙ্গে তাদের সম্পর্কে আরও জানার এবং তাদের একটি স্মরণীয় রাজকীয় অভিজ্ঞতা দেয়। শ্রোতা বলতে কেবল রাজার সঙ্গে একান্ত সাক্ষাৎকে বোঝায়। লন্ডনের সেন্ট জেমস প্যালেসে আয়োজিত এক অনুষ্ঠানে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস প্রধান উপদেষ্টার হাতে এই পুরস্কার তুলে দেবেন। Neamun Nakib, Bangaliwala News Bangla, Dhaka.